আজকে 26শে মার্চ 2025 ইংরাজি, সম্ভবত ত্রিপুরা রাজ্যের বিধানসভার ইতিহাসে একটা কলঙ্কময় দিন, একটা দিন দুপুরে অমাবস্যা নামার মতো একটা ঘটনা ঘটেছে। আপনারা সাক্ষী আছেন, গত 24 তারিখ সোমবার আমাদের ভারতীয় গণতন্ত্রের তার ঐতিহ্য পরম্পরা অনুসারে প্রধান যে বিরোধী দল, তার নেতা, তিনি লিডার অপোজিশন হিসাবে রিকগনাইজড বা রিকগনাইজড না, সরকার যে বাজেট উত্থাপন করে তার উপর আলোচনা শুরু করে। এবং এই বিধানসভাতে দেখেছেন যারা পুরনো, যারা আজকে যারা প্রিজাইডার বেঞ্চে আছেন, তারা তখন বিরোধী দলে, যদি অন্য দলের হয়ে কখনো তাদের সংখ্যা 8 জন, 9 জন, 10 জন, এই প্রথা অনুযায়ী তখন যারা বিরোধী দলের নেতা ছিলেন তারা এই আলোচনা শুরু করেন। এবং আমি দীর্ঘদিনের সদস্য ছিলাম, এখানে কখনোই সোয়া ঘন্টা, 1.5 ঘন্টার নিচে তখনকার বিরোধী দলের নেতারা তাতে আলোচনা থামাতেন না, কখনো কখনো এর চেয়ে বেশি। তো সেদিন যখন 24 তারিখে লিডার অপোজিশন হিসাবে আমি আমার বক্তব্য শুরু করব, সাধারণত স্পিকার তার আগেই বলে থাকেন উভয় পক্ষকেই, এত করে বলুন, কিন্তু পরিষদীয় দলনেতা তিনি সময় বাতলে দিচ্ছেন, লিডার অপোজিশনকে 35 মিনিটের মধ্যে শেষ করতে হবে। এবং এটাই অধ্যক্ষ আবার বলছেন, হ্যাঁ। আমি বললাম, ঠিক আছে, আমি শুরু করি। অতীতে আপনি যখন স্পিকার মহোদয় বিরোধী দলের সদস্য হিসাবে যত সময় নিতেন, তখনকার বিরোধী দলের নেতা যত সময় নিতেন, নিশ্চয়ই তার চেয়ে বেশি নেব না, কমই নেব। কিন্তু সেদিন যখন আমি শুরু করলাম, 22-23 মিনিট না যেতেই প্রথম শুরু হলো point of order. আরে, জেনারেল ডিসকাশনে point of order কি?
আমার বক্তব্যে যদি কোনো ভুল থাকে, ভুল তথ্য থাকে, আমি নিজেও বললাম, ঠিক আছে, আপনি খণ্ডন করুন, আমি শুনবো। এরপর আর কয়েক মিনিট যেতে না যেতেই সেখানে স্পিকার বললেন যে আপনার সময় শেষ, আপনাকে থামতে হবে। এই বললাম, মাননীয় স্পিকার, যে আপনি তো নতুন নন, আপনি পুরনো। তিনি শুনলেন না। এরপর একটা সময়তে এমন অবস্থা হলো, ট্রেজারি বেঞ্চ থেকে বলা হলো, আপনারাই বলুন আজকে। আমি বললাম যে না, আমি আপনারা বলুন মানে আমি যতদূর বলার তাই বলবো, তার চেয়ে বেশি সময় নেব না। এবং হ্যাঁ, সব মিলিয়ে আমি হয়তো বা 50-55 মিনিট বলেছি, কিন্তু তার প্রায় এক তৃতীয়াংশ সময় ডিসরাপ্টেড। ট্রেজারি বেঞ্চের তরফ থেকে নানা ধরনের কটূক্তি, হল্লা, চিৎকার, point of order, even chair থেকেও নানাভাবে। একটা সময় তো মাইক বন্ধ করে দিয়ে দিল। স্বাভাবিক, একটু আমার গলার স্বর চড়েছে একটু, এটা হওয়া স্বাভাবিক। তারপর আমি বসে গেলাম, ঠিক আছে, আর তো পরিবেশ নেই। এরপর না, আরো বলুন। আমি, ঠিক আছে, আমি একটা কথা বলে আমি শেষ করব, শেষ পয়েন্ট যুক্ত করব যে এই সরকারের সময়তে অনিয়ম, দুর্নীতি বা কেলেঙ্কারি এটা কোন পর্যায়ে উঠেছে বিস্তারিত বলার তো সুযোগ নেই এবং আপনারা ধৈর্য ধরবেন না শোনার জন্য। একটা উদাহরণ শুধু আমি দিচ্ছি। এই হাউসের একজন মাননীয় সদস্য, তিনি কদিন আগে অন ক্যামেরা বলছেন যে আমরা বিপিএল পরিবারের লোক, গর্বিত এর জন্য। বিপিএল মানে তার মধ্যেও সবচেয়ে যিনি মানে কি বলে অতি অতি গরিব। দেখা গেল এই সেদিন সেই পরিবারের একজন সদস্য, তিনি নাকি এই বছরের highest tax payer, সর্বোচ্চ করদাতা, মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছেন সরকারি একটা ফাংশন থেকে। তো যে পরিবারের সদস্য বলছেন, সেদিনও তো তারা বিপিএল ছিলেন এবং বিপিএল হিসেবে গর্ববোধ করেন, স্বাভাবিক, বিপিএল হলে তো তিনি, তার অধিকার নেই তা নয়, বিপিএল হওয়াটা কোনো অপরাধ না, কোনো পাপ না। কিভাবে হলো এই যে মিরাকেল, মিরাকুলাস যে তার উত্থান, যদি ক্ষমতার অপব্যবহার না হয়, তার উৎস কি?
ত্রিপুরার যে দুর্নীতি এবং এই সরকার, এটা যে সমার্থক, এটা যে একটা কমিশন রাজ সর্বত্র, পঞ্চায়েত থেকে মহাকরণ। এবং দেখলাম, আমি কারোর নাম উচ্চারণ করিনি, আপনারা দেখেছেন, একজন মন্ত্রী তেড়ে উঠলেন, ঠিক যেন ঠাকুর ঘরে কে কলা খাই না, সে প্রবাদ অনুসারে। আর পরিষদ দলের মন্ত্রী এই কথা বলে আপনি আপনার জাত চিনাইছেন।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত, ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন।
আরে, এটা কোন ধরনের? একজন senior most minister কাছ থেকে। আমি আর কথা বাড়াইনি, আমরা প্রতিবাদ করে আমরা বেরিয়েছি সেদিন। তো গতকাল মঙ্গলবার আমরা ভাবলাম, ঠিক আছে, উত্তেজনার ইয়েতে senior most minister কথা বলে ফেলেছেন, তিনি নিশ্চয়ই তার একটু মানে বিলম্বে হলেও একটু বোধোদয় হবে, তার চিত্ত একটু বৈকল্য হবে। মাননীয় স্পিকারকে বললাম বিনয়ের সাথে, আমাদের এই ডেপুটি লিডার তিনি উত্থাপন করলেন অত্যন্ত মিষ্টি ভাষায়, বিনয়ের সাথে, যে স্যার, এই হয়েছে, এভাবে তো একটা হাউস কলঙ্কিত হলো, এটা কারোর জন্যই শুভকর না, তাকে বলুন এটা উইথড্র করতে। আমরা কোনো বলিনি তাকে শাস্তি দিতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। উল্টা কালকে বলছেন আবার খিস্তি খেওর করে। বলেছি, ঠিক বলেছি। তো তা নয়, তাদের ভাষায়, সমাজ বিরোধীদের ভাষায় যে মেলার মাঠে ঢুকিয়ে দেব।
একদম চুপ! মেলার মাঠে, একদম মেলার মাঠে।
আরে, আরে, আরে।
মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। ইসলামি করে। এই, দাঁড়াও, বলতে হবে না। বসো।
এটা বিধানসভা থেকে বলতে পারে? সেদিনও বলেছেন। কিন্তু অগত্যা কি করবো, বিচার পাচ্ছি না, বিচার পাইনি। কালকে এখানে এসে আমি privilege motion move করলাম।
এবং আমি জানি যে এই হাউস যেভাবে চলছে, আমরা দেখছি আমি গত 2 বছর, এখানে যা খুশি হয়, যা খুশি হতে পারে, এটা মাথায় রেখেই রিসিপ্ট এন্ড ডেসপাসে একদম টাইম লিখিয়ে নিয়ে আসলাম। এবং এরকম কোনো চিঠি জমা পড়েছে কিনা গতকাল বা তার আগের দিন যিনি ক্লার্ক তার কাছ থেকে, কারণ যে কোনো অফিসে receipt and despatch হলো অফিসিয়াল প্রুফ। কি অভিযোগ পেয়েছেন, কি সাজেশন পেয়েছেন। এখন বাইরে কারোর পকেটে, কারোর থলিতে কি দিল, কবে দিল, এটা গ্রাহ্য হয় না। আজকে দেখেছেন মাননীয় স্পিকার, তিনি বলছেন, আমি দুটো প্রিভিলেজ মোশন পেয়েছি। তার একটা হলো পরিষদ দলের মন্ত্রী, যে সোমবারের ঘটনা ত্রিপুরা রাজ্যের প্রায় সব কটা প্রিন্ট মিডিয়াতে, সমস্ত কেবল চ্যানেলে প্রকাশিত হয়েছে, হুবহু ইন্টু টু, এবং যার যার মতো করে যার যার পত্রিকা দিয়েছেন এরকম অভব্য আচরণের। আজকে উত্থাপন হলো যে দুটো পেয়েছি, এবং প্রথমটা পরিষদ দলের মন্ত্রীর, সেটা কি একটা পত্রিকা এই লিখেছেন, এতে তার সম্মানের ব্যাঘাত হয়েছে, সম্মানহানি হয়েছে, আরো নানা কথা বললেন। এবং এটা করে এই দ্বিতীয়টি, যেহেতু একটা সেশনে দুটো মোশন নেওয়া যায় না, একটাই দিতে হবে, কাজে দ্বিতীয়টি বাতিল। আমি আপনাদেরকে বলছি কিভাবে হলো। গতকাল আমার এই প্রিভিলেজ মোশনের পর থেকেই তাদের টনক নড়ছে। গতকাল সেশন শেষ হওয়ার পর এই বিধানসভার ভেতরে কাল রাত 10টা অবধি এই জালিয়াতি হয়েছে। যেভাবে হোক, আমি যখন জানতে পারলাম, তখন আপনাদের কাছে, সেক্রেটারির কাছে সন্ধ্যা 7টা 58 মিনিটে আমি ফোন করেছি, অনেকক্ষণ বেজেছে, সেক্রেটারি ফোন তুলেননি। রাত 10টার উপরে এই অফিস খোলা ছিল। তখনই এখানকার যে এই অডিও ভিজুয়াল যারা চালান, অপারেটর, তাদেরকে ডেকে ধমকিয়ে যারা লেখান সমস্ত বয়ানগুলো লিখতে হবে তার মতো করে, এবং যতটুকু এটাকে ডিস্টর্ট করা যায়। এবং রাত্রেবেলা বসে এই যে আজকে 1 নম্বরে অভিযোগ পেয়েছে বলে যেটা শোনালেন, আজকে এটা শোনানো হলো। আমার বক্তব্য হলো, ভুল হতে পারে, অপরাধ হতে পারে, অপরাধীরা করে, যারা এরকম অপরাধ করে নিশ্চয়ই অপরাধ, কিন্তু তার চাইতেও বড় অপরাধী হলো এই অপরাধীদেরকে আড়াল করার জন্য যারা এরকম যে অনৈতিকভাবে একটা ম্যানিপুলেট করে, একটা ক্লাইম্যাক্স তৈরি করে আজকে করেছে, আজকে এই ত্রিপুরা বিধানসভাতে হয়েছে। এবং দুর্ভাগ্যের, চেয়ার থেকে কিভাবে মেলাইন করা যায় বিরোধী দলকে। আমি দেখেছি, আমি 20শে মার্চ 2024-এ আমি বিরোধী দল নেতা হিসাবে শপথ নিয়েছি। আমার এই অ্যাপয়েন্টমেন্ট পেতেও চিঠি দেওয়ার পরও প্রায় 2 সপ্তাহ বাদে এই না সেই, সেই না এই। আরে, সাধারণত নিয়মটা কি? প্রিন্সিপাল অপোজিশন যখন চিঠি দেয়, স্পিকার গ্রহণ করবেন, সেই ক্ষেত্রেতেও তালবাহানা। এটা বাইরে বলার কথা, আজকে বলতে বাধ্য হচ্ছি। প্রায় 2 সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্ট হলো, গাড়ি দেওয়া হয় না। এরপর একদিন সেক্রেটারি, the then secretary গাড়ি দিল আমার পিএসকে, অমুক অমুক গাড়ি। উইদিন আওয়ার এই গাড়ি তুলে নিয়ে গিয়ে চিফ হুইপের দুটো গাড়ি থাকা সত্ত্বেও তৃতীয় নম্বর গাড়ি দিয়ে দিল। আমার গাড়ি নেই, একটা ভাড়া গাড়ি দিয়ে পাঠানো হলো। এর সাথে আমার স্টাফ, স্টেশনারিজ এগুলি পাওয়ার ক্ষেত্রে তো যে কত ধরনের তালবাহানা, অর্থাৎ বিরোধী দলকে যতটুকু নেগলেক্ট করা যায়। আপনারা দেখছেন, এই মাননীয় স্পিকার এবং এই পরিষদ দল নেতারা যখন বিরোধী দলে ছিলেন, তারা তো অপোজিশন বসতেন। তখন এটা ব্লকটাই অপোজিশন। তিপ্রা মথা যখন এখন অপোজিশন পার্টি না, তারা শাসক দলের, কিন্তু অটোমেটিক সিপিআইএম বিরোধী দলের মর্যাদা পাওয়ার পর এই রুম পাওয়ার কথা, দেওয়া হলো না। স্পিকার মহোদয়কে আমি নিজে কথা বললাম, তিনি শুনলেন, কিন্তু করলেন না কিছু। এবং গত তিন চারটা সেশন পদে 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 কিভাবে আমাদের কার্টেল করা যায়, আর যা করলো এই প্রিভিলেজ মোশনকে নিয়ে, রাজ্যের মাঠে ময়দানে গণতন্ত্র নেই, বিরোধী দলের যে গুঁড়িয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হচ্ছে।
এখন এটা বিধানসভার মধ্যেও এসে গণতন্ত্রের একটা কালো অধ্যায়, দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসেছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ, যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। সেদিনও গিয়ে এই মুখ্যমন্ত্রী অফিসিয়াল রেসিডেন্সি গিয়ে মিটিং করছেন এবং পত্রিকাতে আপনারাই হেডলাইন করেছেন অনেকে, যে এই অধিবেশনে বিরোধীদেরকে কিভাবে জব্দ করা যায় তার স্ট্র্যাটেজি। উনি সবাই গেছেন, আমি চা খেতে গেছি। আরে, চা খেতে গেলে যদি এরকম কোনো নিউজ পেপার খবর করেছে, আপনার সেক্রেটারি থেকে প্রতিবাদ হবে, শাসক দলের তরফ থেকে প্রতিবাদ হবে। মুখ্যমন্ত্রীর যে official Facebook handle, সেখান থেকে সেখানেও পোস্ট দিয়েছেন আজকে মিটিং হয়েছে, এবং সে মিটিংয়ে কে উপস্থিত? স্পিকার, তিপ্রা মথার সুপ্রিমো, বিধায়করা তো আছেনই, যা সাধারণত হয় না। যাই হোক, আমরা এগুলো ইগনোর করছি, কিন্তু আজকে বিধানসভার rules book, rules and procedure, এগুলি সবগুলাকে জলাঞ্জলি দিয়ে যা করা হলো, আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি দিবসগুলো আমরা বয়কট করছি। কারণ এই স্পিকারের তার বিহেভিয়ার যদি পরিবর্তন না হয়, এখানে জনগণের কথা তোলা যাবে না, কৃষকের তোলা যাবে না, শ্রমিকের তোলা যাবে না, বেকার যুবকের কথা তোলা যাবে না, সাংবাদিকরা আক্রান্ত, যারা বহু পয়সা খরচ করে সংবাদপত্র চালান যারা, তাদের সাথে নানাভাবে এই কি বলে বঞ্চিত করা হচ্ছে, এ কথা তোলা যাবে না। তো এখানে এইভাবে সময় নষ্ট করে তাদের এই সমস্ত অগণতান্ত্রিক বেলাল্লাপনা দেখে আমাদের মূল্যবান সময় নষ্ট করা অনুচিত। আমরা এই বিষয়টি যে রাজনৈতিকভাবে আমাদের উপর, অর্থাৎ গণতন্ত্রের উপর, আমাদের উপর মানে তো সিপিএম না, গণতন্ত্রের উপর একটা সংবাদপত্রকে দুর্বল করার জন্য আজকে যে এই মোশন অ্যাকসেপ্ট করালেন অন্যায়ভাবে, সম্পূর্ণ ইলিগাল, যে receipt and dispatch খুললেই পাওয়া যাবে। এবং সবাই গেছেন কি, আমার কাছে পরিষদ দলের এই মন্ত্রীর পিএ আমার পিএর হাতে দিয়ে গেছেন। যে কোনো নোটিশ তো পড়বে কোনো অফিসে তার রিসিপ্ট এন্ড ডেসপাচে। এটা যদি বলা হয় যে না, আমার অফিস থেকেও ওই কেরানির কাছে দিয়ে এসছি আমরা 11টার সময়, গ্রহণ করবে এগুলো?
এবং স্পিকার কথা বললেন না, আমার হাতে দিয়েছেন। স্পিকার এও বলেছেন আমার পিএস এর হাতে, তার পিএস এর হাতে দিয়েছেন, কিভাবে তিনি বুঝলেন? এটা তো তিনি অসত্য কথাও বলতে পারেন। প্রমাণ করবে তো ডকুমেন্ট, প্রমাণ হবে ডকুমেন্টে, প্রমাণ হবে তার সিরিয়ালে। আচ্ছা, কি ধরনের জালিয়াতি?
মানে এক্ষেত্রে স্পিকার মিথ্যা বলেছে।
মিথ্যা শব্দ তো বিধানসভাতে, যদিও এটা হাউসের ভেতরে না, কিন্তু ইয়ের ভিতরে, হ্যাঁ, তিনি অসত্য কথা বললেন। এইভাবে নিজের অস্তিত্বকেই তিনি অস্বীকার করলেন আজকে। নিজেই তিনি এই বিধানসভার গরিমা, স্পিকার হয়ে যার রক্ষা করার কথা, তিনি এটাকে দুর্বল করে দিলেন।
আচ্ছা, আপনার যে কাগজটা আমরা হোয়াটসঅ্যাপে পাইছি, এর মধ্যে একটা 1টা 20 মিনিট।
আমি যাই হোক, আমার কাছে খেয়াল 1টা 20 মিনিট ঠিকই আছে। এটা তো 1টা 20 মিনিট আমি লিখিনি, এটা তো লিখেছে হলো, হ্যাঁ, রাইট, রাইট, ওটাই হবে।
ওই রিসিভের।
এটা তো তাহলে স্পিকার এটাও সত্য বলেছেন, এটা প্রমাণ। স্পিকার বলেছে 1টা 55, আমি এটাই বলছি, 1টা 20 হবে, ঠিকই আছে। আর কালকে রাত 10টা অবধি এখানে সব চলেছে এবং রাত 10টাতে এই চিঠি লিখে এরপরে এই ষড়যন্ত্র করা হয়েছে। মানে এটা তো মানে জালিয়াতিরও জালিয়াতি, কত বড় জালিয়াত এ রাজ্য দেখলো, দুর্ভাগ্য।